একটা দেশের বিরুদ্ধে গেলেই জীবন দিতে হয় হাদির মতো বীর সাহসী ছেলেদের। হাদি ছিল এদেশের এক স্বপ্নবাজ ছেলে। সেই স্বপ্ন দেখার কারণেই আজ তার জীবন দিতে হলো। হাদি মানে হলো গোটা একটা বাংলাদেশ, হাজারো তরুণের অনুপ্রেরণা। হাদির কারণে অনেক তরুণ স্বপ্ন দেখতে শুরু করেছিল। সেই স্বপ্নটা কেবলমাত্র কিছুক্ষণের স্বপ্নই ছিল। হাদি চলে গেছে আমাদের ছেড়ে, আর ফিরবে না আমাদের কাছে। আমরা সবাই হাদি হব, আমরা যেন কখনো হাদিকে ভুলে না যাই। শরিফ ওসমান হাদী, তুমি মরনি, তুমি নতুন করে জন্মেছ প্রতিটি বাঙালির হৃদয়ে। আজ থেকে বাংলার প্রতিটি মানুষ তোমাকে ভালোবাসে। আজ পবিত্র জুম্মার দিনে প্রতিটা মুসল্লির মোনাজাতে দেখতে পেয়েছি তোমাকে, দেখতে পেয়েছি মুসল্লিদের মায়া বয়া চোখ প্রতিটি মসজিদে। তোমার জন্য দোয়া হয়েছে, প্রতিটি মুসল্লি কাঁদেছে তোমার জন্য। হাদি, তুমি মরনি, তুমি নতুন করে জন্ম নিয়েছো প্রতিটি বাঙালির হৃদয়ে। তোমার থেকেই স্বপ্ন দেখতে শিখেছি কিভাবে হতে হয় একজন হাদি। ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী উসমান হাদিকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেছেন। হাদি কোনো শিরোনাম ছিল না, সে ছিল একজন ছেলে, স্বপ্ন, ভয় আর আশা নিয়ে। যে দেশে ক্ষমতাবানদের ছেলেমেয়েরা নিরাপদ দূরত্বে থাকে আর রাজপথে দাঁড়াতে হয় চাষাভুষার ঘরের সন্তানদেরই, সেই দেশেই হাদি হারিয়ে গেল। তার মৃত্যু কোনো বিজয় নয়, কোনো আদর্শের সাফল্যও নয়, এটা আমাদের সমাজের এক গভীর ব্যর্থতা। হাদি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল, পরিবর্তনের মূল্য এখনো সাধারণ মানুষের জীবন দিয়েই দিতে হয়। শান্তিতে ঘুমাও হাদি, তোমার জীবনের দাম যেন আমরা ভুলে না যাই। বাংলার প্রতিটি ঘরে প্রতিটি মা বাবা এবং ভাই ওসমান হাদির জন্য দোয়া করছিলেন। আল্লাহ, আপনি ওসমান হাদিকে শহীদ হিসাবে কবুল করেছেন। আল্লাহ, তুমি ওসমান হাদিকে নিয়ে গেছো, তুমি বাংলার প্রতিটি ঘরে ওসমান হাদির মতো বীর সাহসী সন্তান দাও। দেখি কত হাদিকে শেষ করতে পারে তারা।
হাতের তালুতে কারো ভাগ্য লেখা থাকে না, ভাগ্য তো তাদেরও আছে যাদের হাত নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হাত দেখায়, কোনো কিছু জানার জন্য গণকের কাছে যায়, তার 40 দিন রাত্রির নামাজ গ্রহণ করা হবে না। মুসলিম 5714। পৃথিবীর সর্বোচ্চ ওয়াশিং পাউডার হচ্ছে টাকা। চরিত্রের দাগ যতই নোংরা হোক না কেন, নিমিষেই ঝকঝকে চকচকে করে দেয়। এজন্যই এটিএম মেশিন থেকে টাকা বের হওয়ার আগে কার্ড বের হয়, কারণ মানুষ টাকা পেলেই সব ভুলে যায়। কথাগুলো মিলিয়ে নেবেন। সব কথার কোনো জবাব নেই। মাঝে মাঝে চুপ থেকে বুঝিয়ে দিতে হয় যে তারা জবাব পাওয়ার যোগ্যতাও রাখে না। তোমার দুর্বলতা কখনো কাউকে দেখিও না, কারণ মানুষ সুযোগ পেলেই তোমার সেই দুর্বল জায়গাতেই আঘাত করবে। বর্তমানে টাকা আর ক্ষমতা থাকলে মানুষের অভাব হয় না, কিন্তু বিপদের সময় ছায়াটাও সাথে থাকে না। মানুষ সম্পর্ক তৈরি করে মন দিয়ে, আর বিচ্ছেদ ঘটায় কথা দিয়ে। কথা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ বিষধর অস্ত্র, যার আঘাতে মানুষ ভেতর থেকে মরে যায় এবং শব্দহীন হয়ে যায়। কথাগুলি সঠিক মনে হলেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহর কাছে এই পাঁচটি জিনিস অবশ্যই চেয়ে নেবেন। নাম্বার 1, মৃত্যুটা যেন নামাজে হয়। নাম্বার 2, দিনটি যেন শুক্রবার হয়। নাম্বার 3, মাসটি যেন রমজান হয়।
না।
নাম্বার 4, শরীর যেন পবিত্র থাকে। নাম্বার 5, মৃত্যুর সময় মুখে যেন কালিমা থাকে।
Bye.
জীবন ঘুরে যেতে পারে এক মিনিটে। কার কখন কার দরজায় কিভাবে গিয়ে দাঁড়াতে হবে, কেউ তা জানে না। তাই আজ আপনি যাকে ছোট ভাবছেন, আগামীকাল তাকে প্রয়োজনীয় মনে হতে পারে। তাই মানুষের সাথে অমানবিক আচরণ করবেন না। মানুষকে কষ্ট দিলে মহান আল্লাহ নিজে কষ্ট পায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যরা পরিবর্তন হতে পারে। এত আত্মীয় স্বজন দিয়ে কি লাভ, যদি প্রয়োজন ছাড়া খোঁজ না রাখে? এত আপনজন দিয়ে কি লাভ, যদি বিপদে পাশে না থাকে? এত বন্ধু বান্ধব দিয়ে কি লাভ, যদি তারা বিপদের দিনে খোঁজ না রাখে? এত শুভাকাঙ্ক্ষী দিয়ে কি লাভ, যদি বিপদের দিনে পাশে না থাকে? সে কৃষক যেমন প্রয়োজনবিহীন গাছকে চেটে ফেলে ভালো গাছকে উপরে উঠতে সাহায্য করে, তেমনি আগাছার মতো আপনজনদের এড়িয়ে নিজের মতো উপরে ওঠা উচিত। কি লাভ যদি বিপদের দিনে পাশে না থাকে অন্য? যে মেয়েটা বাবার বাড়িতে 18 বছর থাকার পরও একটা মানুষ খারাপ বলতে পারে না, কিন্তু বিয়ের মাত্র এক মাস পরেই সেই মেয়েটাকেই বেয়াদব, অসভ্যই, খারাপ বলে দাবি করে তার শ্বশুরবাড়ির কিছু লোকজন। মেয়েরা খারাপ হয় না, খারাপ হচ্ছে সমাজের পরিবেশ। মানুষ অন্যায় অভিযোগ সহজে দেয়। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
Yes, we.